বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী এবং প্রবাস থেকে যারা দেখছেন, সকলের প্রতি সালাম রইল, আসসালামু আলাইকুম। আমি কিছুদিন আগে সাদেক ভাইকে নিয়ে একটা নিউজ করেছিলাম যে গত 15-20 বছর যাবৎ আমাদের পীরপুর গ্রামের মধ্যপাড়া মসজিদে চাকরি করে আসছিলেন। মাঝখানে ভীষণ অসুস্থতার কারণে চাকরি থেকে অব্যাহতি নিয়েছেন। তো এখন চিকিৎসা করতে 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 কিন্তু ওনার শরীরটা একটু সুস্থ। তো যাই হোক, আমরা এর আগেও কিছু ক্যাশ টাকা তাকে অনুদান দিয়েছি। আর আমি একটা প্রতিবেদন করেছিলাম, এই প্রতিবেদনে অনেকে আমাকে বলেছেন যে আমাদের নাম বলতে হবে না, সাদেক ভাইকে আমরা চিনি, আপনাকেও চিনি। তো আমরা বিশ্বাস করে ওই কিছু টাকা আমার বিকাশে আসছে, আর কিছু টাকা আমি ক্যাশ অনেকের কাছ থেকে মোটামুটি নিয়ে একটা অ্যামাউন্ট, মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট আমি এনেছি। ইনশাল্লাহ আশাবাদী সামনে আরও পাবো, কিন্তু সকলকেই বর্তমানে পাওয়া যাচ্ছে না। তো আসলে ইনশাল্লাহ দিয়ে যাব। তো যাই হোক, অনেকেই বলছেন, আমি ফোন করেছি সবাইকে যে ভাই নাম বলা দরকার নাই, পারলে গ্রামটা বলে দিন, পারলে গ্রামটা বলে দিন। তবে পালটিয়া, কুলিয়ারচর পালটিয়া গ্রাম থেকে একজন বড় ভাই কিছু অনুদান দিয়েছেন, পিরিজপুর বাগপাড়া গ্রাম থেকে কিছু অনুদান দিয়েছেন, তারপরে <coughs> বাইরে একজন কিছুটা অনুদান দিয়েছেন। যাই হোক, 1 টাকা 20 টাকা সমতুল্য, কোটি টাকা 20 টাকা সমতুল্য। তো প্রিয় দেশবাসী, আমাদের পীরপুরের যে সরকারি চাকরিজীবী আছেন, তারা সকলেই এই সাদেক ভাইকে 15-20 বছর যাবতই আর্থিক সহায়তা করে আসছেন। পীরপুরের চাকরিজীবী সকলেই এবং মসজিদ কমিটির যারা দায়িত্বে আছেন, মুতোয়াল্লি, সভাপতি সকলেই। তারপরও এই অনুদানও আমি তাদের কাছ থেকে অনুদান পেয়েছি। তো এখন কথা হলো, পীরপুর ওই অনন্ত মন্নারপুর গ্রাম, রায়ান অনন্ত মন্নারপুর গ্রামের একজন চাকরিজীবী আজকে আমাকে কিছুটা অনুদান দিয়েছেন। তো যাই হোক, সর্বশেষ কথা হলো, সকলেই বলছে, ভাই নাম প্রকাশ করার দরকার নাই। তো একটা কথা মনে রাখবেন যে প্রকাশ্যে একটা দান করার জন্য আল্লাহ হাদিসে বলছে, গোপনেও বলছে। তো গোপনটাও ভালো, প্রকাশও ভালো। প্রকাশ ভালো কেন? আমি যদি প্রকাশ্যে একজনকে দান করি, তো সেটা আমাকে দেখে আরও 10 জন লোক অগ্রসর হবে, 10 জন লোক এগিয়ে আসবে যে তাকে সহায়তা করা দরকার। এই জন্য আল্লাহ বলছে প্রকাশ্যও ভালো, গোপনেও ভালো। তো যাই হোক, আমি আর বিলম্ব করব না। সাদেক ভাইয়ের জন্য এই অনুদানটা আমি নিয়ে আসছি এবং অনুদানটা এখনই সাদেক ভাইকে তুলে দেব এবং আপনারা একটু সাথেই থাকুন। আবার দেখেন, গতকালকে সাদেক ভাই আমাকে ফোন করলো, ও সরি, আবার দেখেন গতকালকে বিপদের উপর বিপদ, অটো অ্যাক্সিডেন্ট করেছে, করে আবার পায়ের দেখেন কি অবস্থা। তো যাই হোক, আল্লাহ যেন ওনাকে হেদায়েত দান করেন। এরপরও যদি আমরা কোনো অনুদান পারি, গত ভিডিওতে গত ভিডিওতে আমি আমার নাম্বার দিয়েছিলাম, এখন ওনাদের পরিবারে কারোর নাম্বার পাই নাই। তো নিজের নাম্বার দিলে কিন্তু মানুষ কেউ বিশ্বাস করবে, কেউ করবে না। এখন আজকে আমি বাড়িতে আইসা ওনাদের সমাজের একজনের নাম্বার সংগ্রহ করছি। এই প্রতিবেদনে ওনাদের বাড়ি সাদেক ভাইয়ের নিজস্ব লোকের পার্সোনাল বিকাশ নাম্বার আমি দিয়ে দিব। আপনারা ফোন করে তার বাড়ির নাম্বার কিনা জেনে যদি কেউ পারেন তাকে একটু সহায়তা করবেন, এটা তারা নিজেরা পাবে। আর আমি যতটুকু করেছি, আমি আজকে অনুদানটা এনেছি, এখন এই অনুদানটা ইনশাল্লাহ আমরা তাকে তুলে দেব। আপনারা একটু সাথেই থাকেন। প্রিয় দর্শক, আমি বলেছিলাম যে সাথেই থাকুন। এখন আমাদের পীরপুরে যে রবি মিয়া, তার বাবার নাম হলো তাজুল ইসলাম, মৃত, সকলে চিনেন। রবি মিয়ার কাছে এই খামে অনুদানটা দেওয়া হলো। এই অনুদানটা সাদেক ভাইয়ের হাতে তুলে দিবে। আপনারা সবাই সাদেক ভাইয়ের জন্য দোয়া করবেন। সাদেক ভাইয়ের কাছে অনুদানটা তুলে দেন। আপনি বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এবং যারাই যতটুকু পারছে, আপনি তাদের সকলকে একটা দোয়া, তাদেরকে একটা সালাম, একটা মহব্বত তাদেরকে প্রকাশ করেন।
আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ, যারা দিয়েছেন আমি সকলের জন্য দোয়া করি, আর আমিও দোয়া চাই আল্লাহ তাআলা যেন দেশে বিদেশে আছে, প্রবাসে আছে, আল্লাহ সবাই যেন জানে কতটা ভালো রাখে, আল্লাহ মা বাপের সবারে মাফ করে দেয়। আমি বলি কামনা শেষ করছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। অসংখ্য ধন্যবাদ সাদেক ভাই, খুব সুন্দর কথা বলেছেন। তো যাই হোক, প্রিয় দেশবাসী, সকলকে অসংখ্য ধন্যবাদ। এবং সাদেক ভাই আরও আশাবাদী, আরও কিছু অনুদান পাবে। আমি সবার সাথে যোগাযোগ করতে পারি নাই, কেউ ঢাকা আছে, কেউ বিভিন্ন জায়গাতে আছে, এবং আরও কিছু অনুদান পেতে পারে সে। আর চমরি যাওয়ার পথে সাদাবাড়ি যে নাইম ভাই, ওই নাইম ভাইয়ের যে 99 বেস, এই নাইম ভাই তারাও একটা অনুদান তাকে দিবে। প্রত্যেকেই আমরা প্রত্যেকের জায়গা থেকে আমরা তার জন্য একটা চেষ্টা করতেছি, এভাবে যেন প্রতিটা মানুষের পাশে আমরা দাঁড়াতে পারি। আপনারা দোয়া করবেন। আর যারা এখানে অনুদান দিয়েছেন ভাই, 1 টাকা হোক, 2 টাকা হোক, 1000 টাকা হোক, 5 টাকা হোক, এটা কাল হাশরের দিন কত পরিমাণ যে সওয়াব হয়ে দাঁড়াবে আপনিও জানেন, আমরাও জানি। তো সকলকে ধন্যবাদ জানিয়ে আমি রেখে দিচ্ছি। প্রতিবেদন বিশ্বাস, আমার এই চ্যানেলটাকে একটু শেয়ার করবেন, ফলো দিবেন, মতামত প্রকাশ করবেন, যেন আমি আরও সামনের দিকে এগিয়ে যেতে পারি, মানবিক কাজ করতে পারি। আপনাদের সহযোগিতায় আমি যেন এই গরিব অসহায় দুঃখী মানুষের পাশে আমি দাঁড়াতে পারি, এই বলে আমি রাখলাম। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।
সকলকে সালাম দেন।
আসসালামু আলাইকুম সকলকে, আল্লাহ ভালো রাখুক, সুস্থ রাখুক, আমিন।
এই বিষয়ে রবি একটা মিনিট একটু অল্পতে সংক্ষিপ্ত একটু যারা অনুদান দিয়েছে যারা, তাদেরকে
আসসালামু আলাইকুম। যারা অনুদান দিয়েছেন, অনুদানটা সঠিকভাবে এখানে পৌঁছে দিলাম আমরা। আর যারা দেখতেছেন, যতটুক পারেন সহযোগিতা করবেন, এই আশা ব্যক্ত করে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।
রবিকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।